আলাইকুম everyone, welcome to our channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। তো আজকের রেসিপিতে
ডিম ভুনা আর ঝরঝরে খিচুড়ি ভুনা। প্রতিদিন ইফতারে হচ্ছে ছোলার বুট খেতে কিন্তু একদিন ভালো লাগে না, একদিন অন্যরকমভাবে রান্না করলেও সেটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। প্রতিদিন যে ছোলার বুট মানে এগুলো খেতে হবে তেমনটা কথা না, একদিন ভাত বা কোনো একটা স্পেশাল খাবার নিয়ে খেলে সেটা কিন্তু অনেকটা অনেক ভালো লাগে সারাদিন রোজা দেখে। তো যাই হোক, আমি আজকে করব হচ্ছে খিচুড়ি। তো খিচুড়ি ভুনা করার জন্য এখানে আমি করব হচ্ছে সবজি খিচুড়ি। তো সবজি খিচুড়ি করার জন্য এখানে আমি হচ্ছে মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আরও অনেক কিছু নিতে পারেন। দেন আমি হচ্ছে এখানে আমার হাতে যা ছিল সেটাই নিয়ে নিয়েছি। তো দেন এখানে আমি মিষ্টি কুমড়াগুলো একটা ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি, একটা বলের মধ্যে নিয়ে নিয়েছি। দেন তারপর হচ্ছে আমি একটা আলু দিয়েছি। তো ছোটো সাইজের একটা আলু দিয়েছি, বেশি কিন্তু দিলে কিন্তু খাওয়া যাবে না। তো আমি হচ্ছে কম কম দেওয়ার ট্রাই করেছি। তারপর আমি আলুগুলো চিকন চিকন করে কেটে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হচ্ছে গাজর। তো আমার হাতে যা ছিল দেন আমি হচ্ছে সেই সবজিগুলো হচ্ছে ইউজ করেছি। এখানে আমি নিয়ে নিয়ে হচ্ছে 1 কাপ পরিমাণ হচ্ছে চাল, তারপর নিয়েছি মসুর ডাল 1 কাপ পরিমাণ মতো। তারপর হচ্ছে আমি এগুলো ভালো করে একটা নিয়ে নিলাম। তারপর আমি হচ্ছে যে সবজিগুলো ছিল সেই সবজিগুলোর সাথে চালটা ভালো করে ধুয়ে নেব। এখানে আমি ভালো করে ধুয়ে নেব যাতে ময়লাগুলো দেন হচ্ছে পরিষ্কার হয়ে যায়। তো আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এই দেখুন কষলিয়ে কষলিয়ে হচ্ছে ধুতে পারে। তারপর হচ্ছে আমি চালগুলো ধুয়ে এক পাশে হচ্ছে রেখে দিয়েছি। তারপর এখানে আমি হচ্ছে ডিম সিদ্ধ করেছিলাম। দেন ডিম সিদ্ধ করার পর এখানে আমি মাঝখানে হচ্ছে কেটে নিয়েছি। তারপর কেটে নিলে একটু ভালো হয়। তারপর এখানে আমি একটা কড়াইতে হচ্ছে লবণ দেন হচ্ছে হলুদটা দিয়ে আমি হচ্ছে এটাকে ভালো করে অনেকক্ষণ নাড়াচাড়া করে লাল লাল করে নিব। আর ডিমটা কিন্তু ভাজলে অনেক ভালো লাগে। তো অনেকে হচ্ছে ভাজে না, তবে ভাজলে কিন্তু অসম্ভব ভালো লাগে, খেতেও কিন্তু একটা দারুণ ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি অনেকক্ষণ। তারপর হচ্ছে এখানে একটা ব্রাউন কালার হয়ে আসার পর আমি হচ্ছে একটা বাটিতে হচ্ছে তুলে নিব। তারপর হচ্ছে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। দেন প্যান বসিয়ে দেওয়ার পর পাত্রের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর এখানে দিয়ে
তারপর হচ্ছে আমি এখানে টমেটো, পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো ভালো করে আমি একটা ব্লেন্ড করে নিয়েছি, কারণ রান্নাটা ঘন হলে আর খাবারটা কিন্তু অনেকটা বেশি টেস্টি হয়। তো আমরা হচ্ছে সবসময় বাটাটা ইউজ করি, তো অনেকে হচ্ছে কুচিটা ইউজ করেন। দেন হচ্ছে আমি এখানে সবগুলো বাটা দিয়ে দিয়েছি। ঘন করে রান্না করলে কিন্তু এটা কিন্তু অনেকটা দেখতেও সুন্দর হয়, খেতেও অসম্ভব দারুণ হয়। তারপর হচ্ছে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি অনেকক্ষণ জাল দেওয়া করার পর, কারণ যত কষাবেন রান্নাটা কিন্তু তত ভালো ভালো হবে। দেন আমি হচ্ছে অনেকক্ষণ কষানোর পর আমি দিয়ে দিয়েছি এখানে হচ্ছে রাঁধুনি, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া, তার সবগুলো আমি দিয়ে দেন হচ্ছে দিয়ে দিব লবণ পরিমাণ মতো। তো লবণ দেওয়ার পর এখন ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে নেব।
তারপর আমি সব মশলা হচ্ছে পেঁয়াজ রসুনের সাথে ভালো করে হচ্ছে কষিয়ে নেব। আর কষানোর পর যখন হচ্ছে এটা একদম কাঁচা গন্ধটা চলে যাবে, তখন হচ্ছে উপরে যে ভাজা ডিমগুলো ছিল সেগুলো হচ্ছে আমি দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন মশলাটা কত পরিমাণে ঘন হয়েছে আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। তো এটা কিন্তু যত ঘন হবে দেন যত টেস্টি ততই ভালো। দেন এখানে আমি হচ্ছে আবারও হচ্ছে কিছু কাঁচা টমেটো দিয়ে দিয়েছি। আমি হচ্ছে আগেও ইউজ করেছি, তো টমেটোটা দিলে আরও একটু মজা হবে, টক টক করে রান্না করছি। তো যাই হোক, এরপর হচ্ছে আমি ভালো করে দেওয়ার পর হালকা উপরে গরম পানি ইউজ করলাম। তো গরম পানিটা দিলে তাড়াতাড়ি হচ্ছে আমাদের এটা হয়ে যাবে। দেন আমি এটাও অল্প করে পানি দিয়ে দিলাম, বেশি পানি দিইনি, বেশি পানি দিলে হচ্ছে এটা একদম আবার বেশি পাতলা হয়ে যাবে। তারপর হচ্ছে আমি এখানে উপর হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দিলাম। তো কাঁচামরিচ দেওয়ার পর এখানে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় আমি 10 মিনিট পর এটাকে জাল করে নেওয়ার পর আমি হচ্ছে ঢাকনাটা নিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন অনেকটা হচ্ছে ঘন হয়ে আসছে। এটা কিন্তু আরও হচ্ছে ভালো করে জাল করে নিতে হবে, কারণ সব মশলা যখন ডিমের ভিতরে যাবে তখন হচ্ছে এটা ভালো করে হয়ে যাবে। দেন দেখুন একদম ঘন হয়ে আসছে। তারপর সেটা আমি অনেকক্ষণ ভালো করে নাড়াচাড়া করার পর একদম হয়ে নামিয়ে ফেললাম। দেন আমি হচ্ছে আরও একটা পাত্রে বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি রান্না করবো হচ্ছে খিচুড়ি। তারপর খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে হচ্ছে আমি আবার হচ্ছে এখানে বাটাটা জিনিস দিলাম, এখানে সব বলেই দিলাম, টমেটো, রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ। অনেকে হচ্ছে এটাকে পেস্ট করে দেয় বা অনেকে হচ্ছে কুচি কুচি করে দেয়, পেঁয়াজ কুচি, রসুন কুচি। আমি হচ্ছে বাটাটা ইউজ করি, কারণ বাটা দিলে এটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো এখানে চাইলে আপনারা হচ্ছে আদা বাটাটা ইউজ করতে পারেন, আমি হচ্ছে আদাটা স্কিপ করলাম। দেন হচ্ছে আমি এখানে তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে হচ্ছে কষিয়ে নিব। এটা হচ্ছে পেঁয়াজের গন্ধ, রসুনের গন্ধটা হচ্ছে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর চলে যাবে। দেখতে পাচ্ছেন ব্লক চলে আসছে। ব্লক চলে আসার পর ভালো করে কষিয়ে নিয়েছি আমি পেঁয়াজগুলো আর তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি হচ্ছে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, দেন তারপর দিয়েছি লবণ। তো বেশি মশলা কিন্তু আমি ইউজ করিনি, খিচুড়ির মধ্যে হচ্ছে বেশি হচ্ছে মশলা ইউজ করলে সেটা কিন্তু খেতে ভালো লাগে না আমার জানা মতে। দেন হচ্ছে আমি এখানে ভালো করে এখানে দিয়ে দিয়েছি হচ্ছে হলুদ, তারপর হচ্ছে রাঁধুনি আর হচ্ছে ধনিয়া গুঁড়াটা আমি হচ্ছে ইউজ করেছি। তারপর হচ্ছে ভালো করে দেওয়ার পর লবণটাও দেওয়ার পর এখানে আমি হচ্ছে ধুয়ে রাখা যে চাল আর সবজি ছিল ডাল দিয়ে সেগুলো হচ্ছে আমি দিয়ে দিয়েছি। দেখুন দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে, আর এটা কিন্তু খেতেও কিন্তু খুব টেস্টি হবে। বললামই তো, যত মশলা কষাবেন, যত ভালো করে রান্না করবেন, ততই হচ্ছে স্বাদটা আরও বেশি হবে। আর মশলা দেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর অনেকক্ষণ, তখন হচ্ছে কাঁচা গন্ধটাও চলে যাবে আর হচ্ছে খাবারটাও কিন্তু দেখতে সুন্দর লাগবে, দেন খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তা এরপর হচ্ছে আমি ভালো করে হচ্ছে যে চালগুলো দিচ্ছি, এখানে কিন্তু আমি তাড়াতাড়ি কিন্তু পানিটা অ্যাড করব না, এখানে ভালো করে হচ্ছে ভেজে নিচ্ছি। কারণ চালটা ভাজলে আর মশলার সাথে দিলে একসাথে অনেকক্ষণ পর এটা কিন্তু আরও দেখতে ভালো লাগবে, খেতে হচ্ছে আরও স্বাদ লাগবে। তো যাই হোক, এরপর আমি হচ্ছে 7 মিনিটের মতো, 5-6 মিনিটের মতো হচ্ছে চালটা নাড়াচাড়া করার পর তেলের মধ্যে ভেজে নিয়েছি মশলাগুলোর সাথে। দেন আমি দিয়ে দিয়েছি এখানে হচ্ছে গরম পানিটা অ্যাড করে ফেললাম। গরম পানি দিয়ে ভালো করে আমি হচ্ছে চারপাশ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে কোনো দিক দিয়ে লেগে না থাকে। আর এই যে এখন গরম পানি দিয়ে দিলে হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে ব্লকটা চলে আসবে। দেন এরপর হচ্ছে আমি এখানে দিয়ে দেবো আস্ত কাঁচামরিচ। তো কাঁচামরিচটা দেওয়ার পর এখানে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। দেন খেতেও দারুণ হবে, ভালো লাগবে। তো যাই হোক, নাড়াচাড়া করে নিচ্ছি। আমি হচ্ছে লবণটা হচ্ছে একটু কম দিয়েছিলাম ফার্স্টে মনে হয়। তো যাই হোক, আমি হচ্ছে জানি না রোজা রমজানের দিন, তো আমি হচ্ছে নেক্সট আবারও দিয়ে দিয়েছি লবণ ভালো করে। দেওয়ার পর আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এখানে ব্লকও চলে আসছে, দেখুন গরম পানি দিয়েছি যার কারণে তাড়াতাড়ি হচ্ছে ব্লকটা চলে এসেছে। তো গরম পানিটা ইউজ করলে তাড়াতাড়ি ভালো লাগে। তো যাই হোক, আমার সবগুলো নাড়াচাড়া করে আমি হচ্ছে খিচুড়িটা হচ্ছে তুলে নিয়েছি। দেন তারপর হচ্ছে আমি এখানে এই যে ডিম যেই রান্না করেছি, ডিমটা দেখুন মানে এতটা কালার সুন্দর আসছে, মানে রিয়েল কালার কিন্তু আরও অনেক বেশি সুন্দর আসছে। আমি জানি না ফোনে কীরকম লাগতেছে। তো যাই হোক, এটা কিন্তু খেতেও কিন্তু অনেক দারুণ লেগেছে। আমরা কিন্তু ইফতারের টাইমে হচ্ছে এটাই খেয়েছি, দেন শরবত এগুলোই। তো যাই হোক, আমি হচ্ছে ঝরঝরে আপনাদের খিচুড়িটা দেখাই। তো খিচুড়ি কিন্তু অনেক ঝরঝরে হয়েছে আর এটা কিন্তু অসাধারণ হয়েছে, আমার থেকে অনেক ভালো লেগেছে খিচুড়িটা।
ইফতারের সময় হচ্ছে এরকম গরম গরম জিনিসটা থাকলে কিন্তু খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর সারাদিন রোজা রাখার পর কিন্তু একটা ভালো জিনিসই খেতে ইচ্ছে করে, কারণ সবসময় যে আমরা সব জিনিস যে একদিন প্রতিদিন খাবো ওইটুকুম না। তো যাই হোক, আমার ভিডিওতে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। তো এখানে হচ্ছে আমি একটু প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আমার ভিডিও যদি কোনো ভুল করে থেকে থাকে অবশ্যই কিন্তু ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর সবাই কিন্তু আমার ফুল ওয়াচ করে দেখে যাবেন, কেউ কিন্তু স্কিপ করে যাবেন না। তো যাই হোক, আমি আর বেশি নিব না, বেশি বাড়াবো না কথাটা। তো ওইখানে হচ্ছে আমি খিচুড়িটা নিয়ে নিয়েছি আর ইফতার টাইম হয়ে গিয়েছে। তো এরপর হচ্ছে এদিকে ডিম ভুনা দেখুন, তো দেখতে কিন্তু ভালো লাগতেছে। তো ডিম ভুনা আর খিচুড়ি ভুনা কেমন লেগেছে আপনাদের কাছে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। তো সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।